Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব আকর্ষণীয় দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো শামু সিল্ক দুবাই সিল্ক কাপড়।
আচ্ছা, শামু সিল্ক তো এমনি জনপ্রিয় এবং এখন এত বেশি রিকোয়েস্ট আসে এটার, এবং রিকোয়েস্টের জন্যই কিন্তু এটা শ্যামাতে আবারও নিয়ে আসা হয়েছে।
এই যে কাপড়গুলো ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র একশো আশি টাকা গজ।
দেখেন খুবই সুন্দর,
সাড়ে তিন হাত বহরের কাপড় একশো আশি টাকা, একশো আশি টাকা পার গজ।
একশো আশি টাকা পার গজ। আচ্ছা, অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিন হাত।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে বল পেন, বল পেনটা দেখেন কত সুন্দর, আনকমন।
এ ভাইয়া, এগুলো তো সাড়ে তিন হাত বহর সবগুলো, আর দামটাও কিন্তু কম।
ফুল সাড়ে তিন হাত বহর, সবগুলো সাড়ে তিন হাত বহর।
এগুলো ভাইয়া আপনারা সব থেকে সেল করেন কত করে গজ?
হ্যাঁ, এগুলো সর্বনিম্ন দুইশো টাকা, দুইশো বিশ টাকা গজ বিক্রি করে এখানে, বিক্রি করে এখানে
তাও দুইশো দুইশো বিশ টাকা গজে ভাইয়ারা সর্বনিম্ন সেল করে। এর উপরে তো আড়াইশো দুইশো আশি যার কাছে যেমন হয়। তবে ভিডিওতে ফিক্সড প্রাইস একশো আশি, যেহেতু দামাদামির কোনো অপশন থাকে না।
একশো আশি টাকা। এগুলো ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, সাড়ে তিন হাত বহরের
ফুল সাড়ে তিন হাত বহর, দেখেন এক মানুষ বহর,
একদম মানসম্মত কাপড়। এগুলো কিন্তু শাড়িও করতে হবে, একদম পাতলা সফট, সফটের মধ্যে। ফুল সাড়ে তিন হাত বহরের কাপড় মাত্র একশো আশি টাকা গজ।
সফটের মধ্যে শাড়ি থেকে শুরু করে সবই করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এগুলো মার্কেট প্রায় দুইশো আড়াইশো আড়াইশো টাকা গজের মতো গেছে, দুইশো বিশ টাকা আড়াইশো টাকা এরকম করে বিক্রি করে সবাই। এই যে এটা বল পেন থাকছে, অনেক সুন্দর একটা কালার। সবগুলো রেট থাকছে মাত্র একশো আশি টাকা গজ।
দেখেন অনেক সুন্দর।
এই ভিডিওতে যা দেখবেন সব একশো আশি টাকা গজ, ফুল সাড়ে তিন হাত।
এই ভিডিওতে যেটাই নেবেন সবই সাড়ে তিন হাত বহর এবং এই সবগুলো গজই কিন্তু থাকছে মাত্র একশো আশি টাকা পার গজ। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কাপড়টা দেখেন কত সুন্দর,
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
কাপড়টা দেখেন কত সুন্দর।
দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এই যে
যেটা আপনাদের প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
এগুলো কাপড়গুলো দেখেন একদম মানসম্মত কাপড়, দুবাই সিল্ক কাপড়, একদম নরম সফটের মধ্যে।
একদম নরম সফট,
এই যে স্টাইপ আছে একটা, স্টাইপ কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়। এগুলো টপ জামা টি শার্ট, টি শার্টের জন্য আর বেশি ভালো হবে, অনেক সুন্দর একটা কাপড়।
সব কিছু করতে পারবেন, যার যেইটা ইচ্ছা। স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
এই যে কাপড়টা দেখেন অনেক সুন্দর একটা কালার, মাল্টি ডিজাইন, ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকছে মাত্র একশো আশি টাকা করে।
যেটাই নেবেন অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কালারটা দেখেন গোল্ডেনের ভিতরে মিষ্টি কালার বল, এই যে খয়েরি কালার বল প্রিন্ট, সামু সিল্ক।
এটা হচ্ছে খয়েরি কালার,
এগুলো সবগুলো থাকছে সাড়ে তিন হাত বহরের কাপড়, অরিজিনাল শামু, একদম নরম সফটের মধ্যে।
একদম অরিজিনাল ভাই, এটা তো অরিজিনাল শামু সিল্ক তাই না?
এগুলো কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, একদম অরিজিনালটাই দেওয়া হচ্ছে শামু সিল্ক।
একদম নরম সফট, চান্স নাই।
আমরা কাপড়ের পরিমাণ অল্প পাইছি এবং রেটটা একটু কম, কিনতে কম পাইছি, এই জন্য রেটটা কমায় দেওয়া হলো
মাত্র একশো আশি, মাত্র একশো আশি টাকা পার দোকান, সেম দোকান, খুবই সুন্দর।
একশো আশি টাকা করে। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এই কাপড় কিন্তু নাই, অল্পটুকু আছে, পাঁচ চার পাঁচ গজ কাপড় আছে, অনেক সুন্দর একটা কাপড়।
অল্প করে আছে, মানে এখানে ছোট বড় বিভিন্ন প্রিন্ট আছে, মানে সব ধরনের প্রিন্টই আছে।
হ্যাঁ, সব ধরনের প্রিন্টই আছে। এগুলো ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র একশো আশি টাকা গজ।
মাত্র একশো আশি টাকা পার গজ।
এই যে কাপড়টা দেখেন, এই কাপড়টা আরো নরম, খুবই নরম, সফটের মধ্যে। ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, একদম নরম সফটের মধ্যে।
এটা দেখেন, এটা কত সুন্দর,
কাপড়গুলো ধরলে নড়ালে বুঝতে পারবেন যে কতটা পাতলা হবে, একদম সফটের মধ্যে।
বুঝতে পারবেন কতটা সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে কাপড়টাও তাই, একদম সফটের মধ্যে সাড়ে তিন হাত বহরের কাপড়, এটাও থাকছে মাত্র একশো আশি টাকা গজ।
একদম সফট নেটের মধ্যে থাকছে, এটাও মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে প্রিন্টটা দেখেন, বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্ট।
দেখেন
এই যে গোল্ডেন কালার, এই কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়।
এই যে দেখেন, এটা কত সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে সাদার ভিতরে navy blue print,
এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখেন
three D three D design, three D three D collection. এটা কি দেখালাম নাকি সেটা? কালারটা দেখেন কত সুন্দর।
কত সুন্দর দেখেন। একশো আশি টাকা পার গজ, আবারও বলে দিচ্ছি একশো আশি টাকা পার গজ, সাড়ে তিন হাত বহরের সবকিছু তৈরি করতে পারবেন, যে কোনো ড্রেস,
সাড়ে তিন হাত বহরের কাপড়, শামু সিল্ক, দুবাই সিল্ক সব মিক্সড আছে এখানে, সর্বোচ্চ ভালো কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়, একশো আশি টাকা গজ।
যে কোনো ড্রেস তৈরি করতে পারছেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এইগুলো এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, চার পাঁচ গজ করে কাপড় আছে, যে নেবে একজন করে নিতে পারবেন, কাপড়ের পরিমাণ খুবই অল্প। এই যেগুলো তিন চার গজ করে কাপড় আছে,
অনেক সুন্দর।
দেখালাম না।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন।
এই যে এটা আছে প্রায় দুই আড়াই গজ কাপড়, কাপড়টা নাই বললে চলে, খুব সুন্দর একটা কাপড়, আনতেই শেষ হয়ে গেছে এই প্রিন্টটা।
দেখেন এই যেটা অল্প পরিমাণে আছে।
তিন গজ সাড়ে তিন গজ কাপড় আছে, লাস্ট কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।